Assalamu Alaikum, welcome to Fahim Kushikata channel. আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে কুশিকাটার গলা কিভাবে অতি সহজ নিয়মে আমি জামাতে লাগিয়ে লাগাবো, এর নিয়মটা আমি আজ ভিডিওতে দেখাবো। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে শুরু থেকেই ভালো লাগবে। এই যে গলাটি নিয়ে প্রথমে আমি গলাটাকে এভাবে ছোট বড় করা যাবে, আপনারা যতটুকু পরিমাণ চান গলাটা ছোট করবেন এভাবে সেলাই করে দিতে পারবেন। একটু বড় ছোট করে সেলাই করে নেবেন সমান করে। এভাবে আমি এই গলাটা বড় করে নিই, মাপ বাচ্চা যতটুকু মাপ আছে সেই পরিমাণ গলাটাই আমি বানিয়ে নিয়েছি, তাই বড় হয়নি। যাই হোক, এখানে দুই সাইড আমি সেলাই করে নেব। আরেকটি ভিডিওটিতে আমি দেখিয়েছি কিভাবে কাটিং করতে হয়। এই কাটিংটার ভিডিও আমার একটু সমস্যা হয়েছিল, তাই করা হয়নি। এই যে দুই সাইডে আমি সেলাই করে নিলাম। আর এই ভিডিওতে আমি কাটিং এর ভিডিওর লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। যে এভাবে দুই পাশে আমি সেলাই করে নেব। খুবই সহজভাবে এই টেকনিকটি ফলো করে আপনারা যদি জামা বানান খুবই সহজভাবে নতুনরাও বানাতে পারবেন। দুইটি পাশে সেলাই করে নেব, এক পাটে দুই পাশ, আরেক পাটে দুই পাশের হাতার অংশে হাতার মোহরি সেলাই করে নিতে হবে। সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে এখন গলার পাটটা আমি লাগিয়ে নেব। আর এই গলা টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আপলোড করা আছে, ফুলের টিউটোরিয়াল আপলোড করা আছে। এখন এই যে সামনের অংশে কুচিটা আছে, যে কুচিটা নিয়ে নিতে হবে। খুবই ঘন করে কুচি দিলে আর জামাটার ঘের অনেক হয়। আপনারা চেষ্টা করবেন এক গজ পরিমাণ কাপড় নিলে, এই জামাটি আমি এক গজ পরিমাণ কাপড় দিয়ে বানিয়েছি, বারো মাস থেকে এক বছর বেবি এটি পরতে পারবে। আর জামা জামাটার লম্বা হলো সাড়ে আঠারো ইঞ্চি। এখানে যারা কেবল যে বাচ্চারা সবেমাত্র হাঁটা শিখছে তারাই এই জামাটা পরতে পারবে, কিংবা হাঁটা শিখবে তারাই পরতে পারবে। বারো মাস এরকম বয়সে এক বছর। এভাবে আমি সম্পূর্ণটাই কুচি দিয়ে নিব। এভাবেই দুই পাশে এই কুচি দিয়ে নিতে হবে। এখন জামাটাকে যে গলাটা যে আমি জয়েন করেছিলাম এক পাশে সেলাই করে এখন দু চারটা বাস করে নিলাম গলাটা। চারটা বাস করে উপরের অংশে এখানে মার্ক করে নেবেন। এটি হলো টেকনিক। এই মার্ক করে না নিলে আপনারা যখন গলাটা বসাবেন তখন এক সাইডে বেশি হবে, এক সাইডে কম হবে। এখানে আড়াই ইঞ্চি পরিমাণ করে আমি চার চারপাশেই মার্ক করে করে নিয়েছি।
এভাবে মার্ক করলে দুই পাশে সমান হয় আর গলাটা সামনে সুন্দর বসে। এখানে আমার আছে নয় ইঞ্চির একটু বেশি, আর কুচিটাও আমি নয় ইঞ্চির একটু বেশি দিয়ে নেব। যতটুকু গলার মাপ হবে ততটুকু কুচির পরিমাণ আপনারা দিয়ে নেবেন। এই যে যে নয় ইঞ্চির একটু বেশি কুচিটা দিয়ে নিয়েছি। এখন এই কুচিরটা কাপড়টা গলাতে লাগিয়ে নেব। যে দুই পাশে মার্ক করেছি চক দিয়ে, সেই মার্ক বরাবর নিচে এভাবে রাখবো। রাখার পর এখানে সেলাই দিয়ে প্রথমে জয়েন করে করতে হবে। এটা এক টেকনিক, কারণ এক পাশ থেকে যদি সেলাই করে যায় সেক্ষেত্রে এক পাশের কুচি আরেক পাশে যেয়ে কুচকে যাবে, বেশি কম হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন এক পাশে জয়েন করে অপর পাশে জয়েন করে পরে মাঝখানে সেলাই সেলাই করতে। আমার ভিডিওটি দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এক পাশে আমি জয়েন করে নিয়েছি, অপর পাশেও জয়েন করে নেব। এই যে অপর পাশেও এভাবে জয়েন করে নিচ্ছি। যে অপর পাশেও একই রকমভাবে আগে আটকে নিলাম, তারপর এই যে আস্তে আস্তে করে এটা ছোট্ট ছোট্ট করে সেলাই করে নেব আস্তে আস্তেভাবে, কারণ এখানে যদি বড় বড় সেলাই দেওয়া হয় তবে ভালো লাগবে না। আর এই জামাতে আমি ফুল লাগিয়েছি, ফুলের টিউটোরিয়ালটাও আমার চ্যানেলে আপলোড করা যায়, সে সেই ফুল দিয়ে আপনারা অন্য জামাতেও লাগিয়ে নিতে পারেন কিংবা কুশিকাটার গলাতেও লাগিয়ে নিতে পারেন। আরেকটি আমার কুশিকাটার এই গলাটা সৌন্দর্যটা কীভাবে ফুটে ওঠে এই টিউটোরিয়াল আমি আপলোড করবো দু একদিনের মধ্যে পুতলিয়ে দেখাবো। যে এভাবে আমি অপর পাশও লাগিয়ে নিব। অফ ক্যামেরায় অপর পাশ লাগিয়ে নিব। অফ ক্যামেরায় অপর পাশ লাগিয়ে নিয়ে এখন আমি উল্টিয়ে গলাটাকে উল্টিয়ে নিয়ে দুই পাশের সাইড যা সে আছে সেটা সেলাই করে নিতে হবে। দুই পাশে সাইডে সেলাই করতে হবে। এই জামাটা খুবই বানাতে একদমই সহজ, অল্প সময়ে বানানো যায়।
আর আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। আমি প্রায় দুই বছরের উপরে হলেও চ্যানেল খুলেছি, এখনও আমি এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারিনি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে করতে পারিনি। অনেক আশা নিয়ে ভিডিও করি সফলতা পাওয়ার জন্য, ইনকাম করার আশায়, কিন্তু সফলতা হয়ে আসছে না। এখন কি করব, যাই হোক আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে সবই হবে। যদি ইনকাম ভাগ্যে ভাগ্যে থাকে তবে হবে, আর যদি ভাগ্যে না থাকে তবে সমস্যা নেই, আল্লাহ যা ভালো করে তাই হবে। এখানে দুই সাইডে সেলাই করে নেব। আপনারা যদি চান ভালোবাসা দেবেন। আর এই যে আমার ভিডিওটি স্কিপ না করে পাঁচ মিনিট হলেও দশ মিনিট হলেও দেখবেন। যদি দশ মিনিটের ভিডিও দিই তবে পাঁচ মিনিট দেখার চেষ্টা করবেন, তারপর ডাউনলোড করবেন। তবে আমার ভিডিওর ডাউন হবে না, ওয়াচ টাইমটা সঠিকভাবে পূরণ হবে। এখন আমি নিচের যতটুকু আপনারা লম্বা নিতে চান জামাটা বানানোর পর যদি দেখেন যে লম্বা হয়ে গেছে অনেক মাপ অনুসারে, তবে আপনারা নিচ থেকে কেটে নিতে পারবেন। এখানে আমি লম্বা নিয়েছি, বলে দিয়েছি লম্বা আর সাড়ে আঠারো ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি। যে নিচের সেলাইটা করে নেব। এ রমজানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোটো ছোটো আমল করবেন, নামাজ কালাম পড়বেন, কোরআন পড়বেন, ভালো থাকবেন সবাই, সেই কামনায় রইল। এভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।